আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রকাশ্যে ধূমপান নিষিদ্ধ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জহুরুল হক হল। কেন হঠাৎ করে এই যে প্রকাশ্যে ধূমপান, এটা কিন্তু খুব কঠিন হয়ে গেছে। যারা ধূমপান করে তাদের জন্য কিন্তু কঠিন, কিন্তু কোনো লাভ নাই। কারণ একটা হলের বেশিরভাগ স্টুডেন্ট এবং শিক্ষার্থীরা যদি মনে করে যে এখানে প্রকাশ্যে ধূমপান হতে দেব না, তাহলে কিন্তু পসিবল। ঠিক এমনটাই ঘটেছে প্রিয় দর্শক এই জহুরুল হক হলে। এখানে সাধারণ শিক্ষার্থীরা, প্রতিনিধি যারা আছে, তারা সবাই একমত হয়েছে যে প্রকাশ্যে এখানে ধূমপান কেউ করতে পারবে না। এই জন্যই কিন্তু পসিবল হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আরও অনেক হল আছে, সব জায়গা কিন্তু হয় নাই। অতএব আমরা আশা করি যে এই যে জহুরুল হক হলের শিক্ষার্থীদেরকে দেখে তাদের এই ডিসিশনকে সম্মান জানিয়ে আরও যত হল আছে সেখানে প্রকাশ্যে ধূমপান এগুলো নিষিদ্ধ করা হোক, ঠিক আছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে উচ্ছেদ অভিযান চলতেছে, মাদক ব্যবসা, এগুলো কিন্তু বাম পাড়ায় কিন্তু অনেক আগুন লেগে গেছে, তাদের কিন্তু অনেক টেনশন। এখন তারা ওই ই পাবে কোথায়, খাবে কোথা থেকে, এই টেনশনে কিন্তু তারা বিরোধিতা শুরু করছে। এমনকি এই যে জহুরুল হকে ধূমপান প্রকাশ্যে নিষিদ্ধ করায় এই বামপন্থীরা কিন্তু খেপে গিয়েছে। তো বামপন্থীদেরকে আমরা অনেক সুযোগ দিয়েছি, সাধারণ শিক্ষার্থীরা অনেক সুযোগ দিয়েছে, শিবির অনেক সুযোগ দিয়েছে। এই ক্ষেত্রে শিবির কোনো কিছু বলবে না, কিন্তু সাধারণ শিক্ষার্থীদেরকে বলতে চাই, বামপন্থীরা যদি কোনোভাবে কোনো কিছু করার চেষ্টা করে এবং তারা বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সাধারণ শিক্ষার্থীদেরকে বলতে চাই আপনারা তাদেরকে গণধোলাই দেবেন, উচিত শিক্ষা দেবেন।